আমার যে উহুদের ময়দানে দন্দন শহীদ করে রক্তাক্ত করছে তুমি শুনো নাই আমি যে চোদ্দ দিন পেটে খুদার কারনায় পাথর বানছিলাম উম্মত তোমার মনে নাই একবারও শুনো নাই আমার খুদার কষ্ট আমার পিঠের ব্যথা আমার দাঁতের ব্যথা আমার কাঁধে দুইটা কড়া ঢুকে গেছে উম্মত আমার ঘরে তিন মাস আল্লাহর নবীর স্ত্রী আয়েশা বলছে আল্লাহর কসম উম্মত

আগুন জ্বলে নাই আল্লাহ নবীর স্ত্রী আয়েশা একদিন বলছিলেন নবীকে পিঠে হাত বুলাইয়া ইয়া রাসূল আল্লাহ স্বামী আপনার পিঠ ছিদ্র ছিদ্র কেন পুরা পিঠ চালনির মতো ছিদ্র ছিদ্র কেন আপনার কি ছোটবেলায় বসন্ত রোগ হইছিল গোটা হইছিল আল্লাহর নবী চোখের পানি ফেলে বলছে আয়েশা তুমি জানো না আমার এই পবিত্র দেহে তো কোনোদিন মশাও বসে না মাছিও বসে না পোকা বসবে কেমনে আমার পবিত্র দেহে তো হাঁটলে মেশকের গ্রাণ বের হয় আমার পেশাব পায়খানাও তো কোনোদিন জমিনের উপরে এক সেকেন্ড থাকে না মাটি ফাঁক করে ভেতরে নিয়ে যায় সেই আমার গায়ে গোটা হবে কেন আয়শা এগুলো আমার তায়েফের পাথরের আঘাতের রক্তের দাগ এভাবে ভুলে গেলেন ভুলে গেলেন রসুল্লাহ সাল্লামকে একবারও মনে হলো না আল্লাহকে ভালোবাসেন নবীকে ভালোবাসেন আখেরাত চিনেন এই বাপ আমি আপনাদের সন্তান আমার বাবা আপনাদের মহল্লায় তেতাল্লিশ বছর এই বড় মসজিদের ইমাম ছিলেন একদিন দুই দিন না আমি এই মাটিতে বড় হওয়া ছেলে এই প্রাইমারি স্কুলের ছেলে এখানেই বড় হয়েছি এরা সব আমার আপন আমি আমার আপনজনদেরকে শক্ত করে বললাম আমি যদি কারো হই আপনি আমার চাচা আমি চাই আমার চাচা যেন হয় জান্নাতি আমি যদি কারো নাতি হই আপনি আমার দাদা আমি চাই আমার দাদা যেন হয় জান্নাতি আমি যদি কারো ভাই হই বন্ধু তো আমি চাই ভাই দুই ভাই মিলে একসাথে হই জান্নাতি আল্লাহ তোমাকেও তাও ফিক দেন আমাকেও তাও ফিক দেন দোয়া করি মাফ দোয়াও চাই জিন্দগি বদলান যুবক জিন্দগি বদলাও দিবা নিশির ফিকির আমার জিন্দগি চেঞ্জ করেন জীবন চেঞ্জ করেন ফজরের নামাজ অভ্যস্ত হন আল্লাহ কসম বন্ধু ফজরের নামাজ যে পড়বে না সে ইমাম মাহাদিকে খুঁজে পাবে না সে দাজ্জালের অন্তর্ভুক্ত হবে এটা হাদিস মাহাদি পাবে না দাঁত জালের অন্তর্ভুক্ত হবে এই সমস্ত মাথার সেলুন কাটিং চুল যেগুলো উঁচা সামনে বড় বড় চুল এদিকে চুল নাই এদিকে চুল নাই সব দাঁত জালের চুল বিশ্বাস কর একেবারে পরিষ্কার হাদিস মুসলিম শরীফের হাদিস আল্লাহর নবী বলছে দাজ্জাল হবে সাববুন কাতাতুন দাজ্জাল হবে যুবক আর দাজ্জালের চুল হবে হেলোমেলো এই জন্য দুশ্মন এটাকে জনপ্রিয় করে দিছে এদিকে নাই এদিকে নাই ওইদিকে নাই এখান দিয়া নাই এখান দিয়া ফলায় দিছো ওইখান দিয়া উচা করে রাখছো সামনে দিয়া ঝাকরা বানায় রাখছো কি করছো বাপ কোনোদিন জিজ্ঞাসা করলা না এটা কার থেকে নিলা কি এটা এটা কি মডেল নিলা সেলুন থেকে বুঝি মানুষের মডেল নেয় নাফিদ বুঝি ডিজাইনার হয় হ্যাঁ এটা বুঝি এটা রুচি হইলো হ্যাঁ কি পড়লা বন্ধু এত বাংলা এত অঙ্ক এত ইংরেজি বই এত পদার্থ এত অপদার্থ এত জীব বিজ্ঞান এত জড় বিজ্ঞান এত কিছু কই গেল এরপরে সব থুইয়া নাফিতের থেকে গিয়া ডিজাইন কথা বলেন না কেন নাফিদ থেকে কেন ডিজাইন আনলেন নাফিদ কেন সাজাই দিবে মুসলমানকে মুসলমানকে সাজাবে তো প্রচুর লাফ্লাফ আলি এক সাহাবি বলছেন কেমন ছিল জানো যার সারা অঙ্গ একসাথে দেখলে সবচেয়ে সুন্দর প্রতি অঙ্গ আলাদা আলাদা দেখলেও সবচেয়ে সুন্দর একজনকে বলছে আপনি বলেন তো আরেক সাহাবি বলছে আমি বলি যে নবী ছিলেন এমন যাকে একবার দেখলে আবার দেখতে মন চায় দ্বিতীয়বার দেখলে প্রথমবারের চাইতে আরো সুন্দর মনে হয় যত তারে দেখি তত সুন্দরই লাগে তিনি ছিলেন এমন আল্লাহ তালা মেয়েরাজে এই যে এই মাস সাত আসমানের উপরে আর আজিমে আল্লাহ তালা নবীকে নিয়ে গেলেন যখন আরশের উপরে আল্লাহ তালা রসুল সালামকে দাঁড় করাইলেন এইবার আল্লাহ বললেন বন্ধু কোনানে আনছি জানেন আপনি জানেন কোথায় আনছি আপনারে যে আপনি যখন ছোটবেলায় জন্ম নিছেন ছোট্টবেলায় ফেরেস তাদেরকে বলছিলাম ফেরেস তারা আমার বন্ধুকে কোলে নাও নিয়া আমার সৃষ্টির পূর্ব থেকে পশ্চিম পুরা দিগন্ত ঘোরাও আমার গোটা সৃষ্টিকে বলো যে তারা যেন দেখে বন্ধু আমি কেমন বানাইলাম আসমান দেখো জমিন দেখো আমি কেমন বানাইলাম নাক দেখো বন্ধু চোখ দেখো ঠোঁট দেখো মুখের চাহনি দেখো চেহারার রং দেখো চোখের পলক দেখো এরপর আল্লাহ সাত আস মানে আর সাজিমে নিয়ে এইবার বললেন বন্ধু সেদিন বেলায় কোলে আপনারে সবাই দেখছে এবার সব কিছুর উপরে আইনা উপরে শুধু আমি আল্লাহ তার নিচে আপনি এবার আপনি দেখেন গোটা সৃষ্টি আমি কেমন বানাইলাম ওই সময় ওরা দেখছি এমন আমনে দেখেন আপনি দেখেন এত বড় মর্যাদা সম্পন্ন রসুল ছেড়ে দিলেন তাকে ত্যাগ করলেন আল্লাহ আমাকেও বুঝ দান করেন আমাদের প্রত্যেককে বুঝ দান করেন